যারা আমাদের ভিডিও শেয়ার করে আসবেন তাদের জন্য একটা কুপনের ব্যবস্থা রয়েছে আমাদের, অর্থাৎ লটারির ব্যবস্থা রয়েছে। নভেম্বরের এক তারিখ থেকে নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত তাদের জন্য একটি আকর্ষণীয় অফার নিয়ে আসছি। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যারা ক্যাশ এবং কিস্তিতে আমাদের কাছ থেকে ফোন ক্রয় করবেন, নভেম্বরের এক তারিখ থেকে নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত তাদের জন্য একটি আকর্ষণীয় অফার নিয়ে আসছি। আপনারা বলতে পারেন কি অফার রে ভাই? অফারটা হচ্ছে, যারা আমাদের ভিডিও শেয়ার করে আসবেন তাদের জন্য একটা কুপনের ব্যবস্থা রয়েছে আমাদের, অর্থাৎ লটারির ব্যবস্থা রয়েছে। যারা এক পিস আমাদের কাছ থেকে স্মার্টফোন কিনবেন তাদের জন্য এই কুপনটির ব্যবস্থা, এমনকি যারা ভিডিওটা শেয়ার দিয়ে আসবেন তাদের জন্য। আচ্ছা, আমরা কি রাখছি কুপনেতে? প্রথম অধ্যায় হচ্ছে, ধরেন আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে, এক্সাম্পল আপনার বাসা কুমিল্লা, এক্সাম্পল আমি বুঝাচ্ছি, আপনার বাসা কুমিল্লা, আপনি আসতে গিয়ে আপনার পাঁচশো টাকা খরচ হয়েছে, ওই পাঁচশো টাকা খরচ Piash Telecom বহন করবে। তারপরে ধরেন আপনি, হ্যাঁ, এই এই কুপনের ভিতরে এই অফারটা আছে, যদি আপনার এই অফারটা লাগে তাহলে আপনি এই অফারটা নিতে পারেন। তারপরে এই কুপনের ভিতরে আছে হচ্ছে একটি কলেজ ব্যাগ। আচ্ছা, কলেজ ব্যাগ গুলা কিন্তু আমরা নর্মাল কোয়ালিটির দিচ্ছি না, আমরা কি কোয়ালিটির কলেজ ব্যাগ দিচ্ছি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন আমরা কি কোয়ালিটির কলেজ ব্যাগ গুলা দিচ্ছি, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। সাধারণত যারা অফার দেয় তারা একটু লোকাল কোয়ালিটির দেয়। আহ এই যে দেখেন আমরা কতটা কোয়ালিটি সম্পন্ন কলেজ ব্যাগটা আপনাকে দিচ্ছি। আপনি চাইলে এটা ট্রাভেলিং করতে পারবেন, কোথাও ভ্রমণে গেলে নিয়ে যেতে পারবেন। দেখেন একটু জুম করে একটু দেখাও তো, এই যে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ দেখেন, এই যে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ একটা, এটা হচ্ছে একটা ইয়ে। আর এই যে দেখেন, দেখেন আমরা কতটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে ট্রাভেল ব্যাগ। হ্যাঁ, তারপরে দুই নম্বরে রাখছি আমরা শীতকালীন আহ প্যাকেজ, কম্বো প্যাকেজ, যেটাতে আপনি পাচ্ছেন একটা লোশন এবং একটা বেসলিং। তারপরে আমরা চতুর্থ নম্বরে রাখছি হচ্ছে একটা নিকবেন, ষাট ঘন্টার একটা নিকবেন পাবেন আপনি ক্যাশ অথবা কিস্তিতে। এক তারিখ থেকে, আজকে হচ্ছে এক তারিখ, এক তারিখ থেকে আগামী নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত যারা আমাদের কাছ থেকে একটি স্মার্টফোন ক্রয় করবেন তাদের জন্য এই যে দেখেন কুপনের ব্যবস্থা। আপনি এখান থেকে কুপন টান দিবেন, টান দিয়ে আপনার ভাগ্যে যা আছে তাই আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আমার মনে হয় না ভাই আর কোথাও আপনাকে এই সুবিধা দিবে। অর্থাৎ তিরিশ দিন পর্যন্ত এই ক্যাম্পেইনটা চলবে। আমাদের কাছে ব্যাগের অ্যাভেলেবেল কালারও আছে। এই যে দেখাই আমি আরো একটা ব্যাগ খুইলা। আমরা যা দেই, মানে Piash Telecom আপনাকে যা দিবে সব প্রিমিয়াম কোয়ালিটির জিনিস দিবে, আপনার নন প্রিমিয়াম কোয়ালিটির কোনো জিনিস আপনাকে দিবে না। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ দেখেন, এই অর্পণ একটু একটু দেখো তো, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। আপনি চাইলে এটা দিয়ে ভ্রমণ করতে পারবেন, চাইলে যে কোনো আপনি ঢাকা যাবেন বা চাইলে আপনার গামছা, গেঞ্জি, প্যান্ট, শার্ট সব ক্যারি করতে পারবেন এটা দিয়ে। চাইলে আপনার বিজনেসের কাজে ওটা দিয়ে লাগাতে পারবেন। ভাই, আর দেরি করতেছেন কেন? চলে আসেন। আর আমাদের ভিডিও কিন্তু অবশ্যই শেয়ার দিয়ে আপনি আসতে হবে। আপনি ইনফিনিক্স, আইটেল, টেকনো আপনি কিস্তিতে নিলে, ক্যাশে নিলে, আপনি যেভাবে ইচ্ছা নেন সেইভাবে আপনি অফারের আওতাভুক্ত থাকবেন। আর এই যে দেখেন, আপনি অফারেতে এখানে আমাদের কুপন দেওয়া আছে। আইসা ফোন কেনার পরে আপনি কুপন টানবেন, টানার পর যা পাবেন আপনি তাই নিয়ে যান। তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, নাসিরনগর উপজেলা, থানা রোড, Piash Telecom. যাদের ক্যাশ এবং কিস্তিতে ফোন লাগে সবাই চলে আসুন। ধন্যবাদ।